এক মুসলমানের সাথে আরও এক মুসলমানের দেখা হলে প্রথমে তো সালাম দিবই, তারপর ছোট্ট এই মুসাফাটি করে নিতে পারি। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করুন এবং আপনাদেরকেও ক্ষমা করুন। সহিহ বুখারী হাদিস নং 5829, তিরমিজি হাদিস নং 2727। আর এই মুসাফার দোয়াটি হাতে হাত মিলিয়ে চোখে চোখ রেখে করে নিতে হবে, এতে দুইজনের গুনাই মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ফ্রাই করা হবে। আর এরকম লাকড়ির চুলায় আমি কখনো ইউজড না, তো আজকে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছিল। নিজেই ভাতটাকে নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম, কিছুটা ছবি তুলে নিয়েছি যে গ্রামে কখনো এরকম চুলায় রান্না করা হয়নি, আজকে প্রথম করছি। আসলেই খুব ভালো লাগা ছিল এই দিনটি। বড় আম্মা আমাকে এই ধুন্দুলগুলো ছিলে দিয়েছে, আমি ছোট ছোট করে মানে গোল গোল করে কেটে নিচ্ছি, ফ্রাই করা হবে। আর এই কাজটি আমি নিজেই আজকে করব। বড় মাকে দেখিয়ে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা, তো আমি একদম পাতলা করে ফেলেছিলাম, উনি বলে দিয়েছে আর একটু মোটা করে করে নিতে, এতে করে সুন্দর হবে ভাজি করতে গেলে। তো আরেকটু কথা বলে নিই আজকের আয়োজনে, যেটা হচ্ছে যে বড় আম্মু দেখা গিয়েছে যে উনি এতটাই টায়ার্ড এবং ঘেমে একাকার অবস্থা, কোনোভাবেই ওনাকে একা রাখতে পারিনি রান্নাঘরে, ওনাকে আমরা সবাই মিলে হেল্প করেছি। তো বেসিক্যালি যেটা হয়ে থাকে, ওনারা যেহেতু আমাদেরকে গেস্ট মনে করেন, তো ওনারা চায় না আমরা কষ্ট করি, বাট আমাদেরও ভালো লাগছিল না ওনাদের দেখে এতটা কষ্ট হচ্ছে, বয়স হয়েছে, তো আমরা সবাই মিলেই হেল্প করে নিয়েছিলাম। আর গ্রামের কাঁচামরিচ, ধুন্দুল, মাছ, মাংস সব কিছু মনে হচ্ছিল যে একেবারেই ফ্রেশ। বড় মা দেখতেই পেয়েছেন মাছগুলি ভেজে নিচ্ছে, একদম অল্প তেলে মুচমুচে করে এই মাছগুলি ভাজলো। আমরা প্রথমে ভেবে নিয়েছিলাম বাছা মাছ, বাট এটা হচ্ছে নলা মাছ, মানে রুই মাছের ছোট বাচ্চা। তো এগুলোকে ফ্রাই করা হয়েছে, সাথে আরও কিছু মাছ ছিল সেটিও দিয়ে দিয়েছে। তো এই রান্নাগুলি কিন্তু লাকড়ির চুলায় হচ্ছে। তো বড় মাদের একটা ব্যবস্থা আছে, বাইরে এরকম লাকড়ির চুলা রান্নাঘর আছে, আর ঘরের ভেতরে সিলিন্ডার গ্যাস দিয়ে একটা গ্যাসের চুলা আছে, যেটাতে দেখা গিয়েছে বাচ্চারা আছে বা মানে ওনার ছেলের ছেলের বউয়ের বাচ্চারা আছে, সাথে যদি দুধ গরম করতে হয়, চা বানাতে হয় বা গরম পানি করতে হয়, সেজন্য গ্যাসের চুলার ব্যবস্থা করে রেখেছে ঘরের ভেতরে। তো আমি যেটি করে নিয়েছি, ঘরের ভেতরে চলে এসেছি, যেহেতু রান্নাঘরে মাছ ভাজি করছে দেরি হয়ে যাবে, তো আমাকে বলে দিয়েছে যদি আমি করি তাহলে ঘরের ভেতরটাই করতে পারি, বাট আমার খুব ইচ্ছে ছিল লাকড়ির চুলায় করার। তো বড় মা যেহেতু বলেছে এখানে করতে, তো আমি এখানে এই ভাজিটা করে নিয়েছি।
আমি আজকের পর্বে এই ভাজির রেসিপিটি দিচ্ছি না, আজকের ব্লগটি আপলোড হওয়ার পরের দিনে আমি এই রেসিপিটি দিতে পারি, মানে ধুন্দুল ভাজি কীভাবে আমি করে নিয়েছি গ্রামের চুলায়। দেখতেই পেয়েছেন, এগুলো দিয়ে রান্না করে নিয়েছে। মুরগির মাংস আরও কিছু আছে, সবজি ছিল, চাল কুমড়া দিয়ে রুই মাছ রান্না করেছিল, সেগুলো রাতে ডিনারের জন্য রেখে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি, এবার আমরা একটু বেরিয়েছি। বেরিয়েই দেখলাম কামরাঙ্গা গাছের নিচে অনেকগুলো কামরাঙ্গা পড়ে আছে। ভাবলাম একটু ক্যাপচার করি আর গাছটাকে একটু দেখিয়ে নিই। অনেক কামরাঙ্গা হয়েছে, বাট যেগুলো পড়ে আছে ওগুলো পাখি খেয়ে ফেলে দিয়েছে। কিছু ভালো কামরাঙ্গাও আছে। বড় আব্বার সাথে বের হয়েছি, বড় আব্বা আমাকে পান গাছের ডালপালা দিয়ে দিয়েছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট অরেঞ্জ, যেটাকে কেনু বলে বা কি যেন বলে আমি জানি না, আমার কাছে কমলা মনে হয়েছে, কারণ স্মেলটা সম্পূর্ণ কমলার মতো। বড় আব্বাও বলেছে এটা কমলা। তো কমলা সাধারণত এত ছোট হয় না, চায়না যে কমলা বা কেনু যেটাকে বলে সেগুলো কিন্তু এত ছোট হয়। তো দুই তিনটা পেকে গিয়েছে, আমি যেগুলো যেগুলো একটু লাল হয়েছে বা পেকে যাবে মনে হচ্ছে ওগুলো ছিঁড়ে নিচ্ছি। এই চারটা কমলা পেড়ে নিয়েছি। আর এই বাগানটা এতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন বড় আব্বা পান গাছের ওখানে গিয়েছে, লতা পাতা দিয়ে পান গাছটা কত বড় হয়ে আছে। অনেক রকমের ফলের গাছ, সবজির গাছ এখানে আছে। যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করেছি। বেসিকলি গ্রামের এই দৃশ্যগুলি আসলে আমরা ঢাকা শহরে যারা থাকি তারা কখনোই দেখতে পাবো না, তাই মেমোরি করে ফেললাম আমার চ্যানেলে। আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগটি। বরাবরের মতো আরেকটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার এরকম নিত্যদিনের ব্লগগুলি পছন্দ করে থাকেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি সেটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা দিয়ে নিচ্ছি, সাথে দোয়াও থাকছে। যাই হোক, রুমে চলে এসেছি, এসে দেখছি বড় আব্বা গাছ থেকে অনেক বড় জাম্বুরা পেড়ে নিয়েছে। এটাও কিন্তু গাছের, তো এটা এতটা মিষ্টি ছিল, গাছ পাকনা যেটাকে বলে সেটা। তো সবাই মিলে আমরা এটা এমনি এমনি খেয়ে নিয়েছি, আর ভর্তা বানাতে হয়নি। আজকে যেহেতু চলে আসবো তাই বড় মা পায়েস রান্না করেছে, গরুর দুধের পায়েস রান্না করেছে। এবং যখন দুধটা নিয়ে এসেছিল তখন একেবারে লাল রঙের ছিল, খুব ঘন ছিল, একেবারে ফ্রেশ ওনারা বলল যেটা। তাছাড়া বিকেলও হয়ে গেছে, সবাই একটু কেমন যেন ঝিমঝিম করছে, তাই রুটি খাবে বলল। বড় মা সব কিছু রেডি করে দিয়েছে, আমি রুটিটা বানিয়ে দিচ্ছি সবাইকে। অল্প একটু সুগার দিয়েছি, লেবু দিয়েছি আর টি ব্যাগ দিয়ে দিয়েছি। এভাবে করে যারা যারা রুটি খাবে বলেছে তাদের জন্য বানিয়ে দিয়েছি। সাথে বিস্কিট ছিল, এনার্জি বিস্কিট। এখানকার এনার্জি বিস্কিট কেন যেন খুব মুচমুচে এবং ভালো লাগলো। আমি জানি না এটা সাইকোলজিক্যাল প্রবলেম কিনা, বাট আমার কাছে ভালো লাগলো আর কি, সেটা শেয়ার করলাম।
চা খেয়েই বেরিয়ে পড়লাম বিকেলের দিকে একটু বেড়াতে, মানে আশেপাশে গাছপালা দেখতে। এটা বড় মা নিয়ে বের হয়েছে আমাকে আর পাপিয়াকে। তো আম্মুরা বের হয়নি, আম্মুরা বাসায় ছিল, মানে রুমে ছিল। যেহেতু আজকে সন্ধ্যার পর চলে যাব, তো ভাবলাম একটু ঘুরে আসি বড় মার সাথে। এসে এত সুন্দর ফুলের গাছ, মেহেদি গাছ আর গরু, এরকম খামার আছে। সাথে এখানে একটা পুকুর বা নদী টাইপের কিছু হবে, ইছামতি নদী না কি যেন বললাম, আমার খেয়াল নেই ওরকম। কলা গাছ, অনেকগুলো কলা গাছ হয়েছে। তো অনেক দূরে সেই মাজার আছে, এখানে নাকি টাঙ্গাইলে কোন মাজার, সেটা এখান থেকে এই যে এই জায়গা থেকে সামনের দিকে সেই মাজার প্লাস সেই নদীটা। তো আমার এক্সাক্ট এই মুহূর্তে মনে পড়ছে না এই নদীটার নাম কি বললো, তারপর আমি শেয়ার করলাম। যদি আপনার টাঙ্গাইলে কেউ হয়ে থাকেন বা যেয়ে থাকেন বা চিনে জানেন, তাহলে জানাতে পারেন এটা কি নদী বা সেই মাজারের নামটা কি। যাই হোক, কলা গাছে অনেকগুলো কলা হয়েছে, ভাবলাম একটু ক্যাপচার করি। আর এখানে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ সেলফিও তুলে নিয়েছিলাম। এর মধ্যে দেখলাম একটা বক এ পাতার উপর বসে আছে, মানে পানির উপর পাতা, পাতার উপর সেই বকটা বসে আছে। আর এখানে ড্রাগন ফলের গাছ, অনেকগুলো ড্রাগন ফলও হয়েছে, এই যে হলুদ হলুদ ফুলগুলি, সাথে এই যে আরেক ধরনের কমলা এখানে আছে। তো দেখা গিয়েছে এই এলাকাতে অনেক ধরনের গাছের কমলা আছে, যেটা সবাই এভাবে লাগিয়ে নিয়েছে। আর এখানে মুরগির খামার আছে, খামার কিনা জানি না, বাট অনেকগুলো মুরগি এটার ভেতরে রাখা হয়েছে। আমি একটু ক্যাপচার করে নিয়েছি। গ্রামের এই দৃশ্যগুলো আসলে খুব ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে এসেছে প্রায় ঘুরতে ঘুরতে, তো আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিব। আর এখন যেটা ওনারা করে দিচ্ছে, বাসায় যেহেতু চলে যাচ্ছি, আমাদের জন্য জালি কুমড়া, তারপরে ধুন্দুল পাতাগুলি, মানে জালি কুমড়ার পাতা, তো এগুলো দিয়ে দিচ্ছে। এই ভালোবাসাগুলো কোথাও পাওয়া যাবে না, তাই না? কি বলেন আপনারা? এই যে আমরা এসেছি, দুদিন ছিলাম, আমাদেরকে আবার দিয়েও দিচ্ছে। তো এই ধুন্দুলগুলোর ভাজিও করেছি, এতটা টেস্টি ছিল এই কারণে যে ফ্রেশ মনে হয়েছে, সেগুলো আবার আমাদের সাথেও দিয়ে দিচ্ছে। আসলে অফুরন্ত ভালোবাসা রেখে গেলাম এখানে, এতটাই ভালো লাগা ছিল। গ্রাম, গ্রামের মানুষদের, গ্রামের পশু পাখি, গ্রামের গাছপালা, ফল, সবজি সব কিছুই যেন অন্যরকম একটা অনুভূতি। এই ভালোবাসা এখানে রেখে যেতে হচ্ছে। জানি না এরকম ভালোবাসা আর পাবো কোথাও কিনা, বাট তারপরও মেমোরি করে ফেললাম। চলে যেতে হয়েছে আজকে আমাদের ঢাকা শহরে।
বড় আব্বা বড় আম্মা সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। সামনের গাড়িতে আমাদের মামা আছেন, উনি ময়মনসিংহ চলে যাবে আর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এখন যেটা বলে নিচ্ছি, আমাদের রাতে ডিনার করে বের হওয়ার কথা ছিল, বাট দেরি হয়ে যাবে তাই আমরা ডিনার করিনি। তাছাড়া আমরা একেবারেই ফুল ছিলাম, খাওয়ার কোনো রুচি নেই, আর জার্নি করলে অতটা খেতে পারি না, তো ওভাবে চিন্তা করে কেউ খেতে পারেনি, উনি পার্সেল করে দিয়ে দিয়েছিল। হঠাৎ করে আমাদের ক্ষুধা লেগেছিল মাঝপথে এসে, মানে হাইওয়েতে এসে। তো আমার ভাই ভাত খেয়ে নিচ্ছে ডাল দিয়ে, আলুর ভর্তা এখানকার খুব মজার ছিল। আর আমরা ভাত খাইনি, আমরা হচ্ছে নিয়েছি গ্রিল আর নান রুটি। আম্মুর খুব খারাপ লাগছিল, আম্মু খেতে পারেনি, আম্মুরটা পার্সেল করে নিয়েছি আর ড্রাইভার ভাইকেও খাওয়াতে দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমরা ডিনার করে নিচ্ছি এখানে। একটা জিনিস চিন্তা করে নিয়েছিলাম যে বাসায় গিয়ে আবার রান্না করব বা খাবো, একটু হ্যাসেল হয়ে যাবে, তাই আমরা খাবার দাবার খেয়েই এখান থেকে রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। খাবার শেষে চা খেতে হয়েছে, বাট এখানে দুধ চা নেই। আমরা চেয়েছিলাম নান রুটি দিয়ে দুধ চা দিয়েও ডিপ করে খাবো। বেসিকলি এখানকার খাবার অতটা ভালো লাগেনি, চিকেন থেকে একটু কেমন স্মেল পেয়েছে, আমার কাছে অতটা ভালো লাগেনি। আম্মুরটা আমার বোনেরটা পার্সেল করে নিয়ে নিয়েছি আর বেরিয়ে পড়লাম। চাটাও মন মতো হয়নি। অ্যাকচুয়ালি রানিং রেস্টুরেন্টগুলোই ভালো লাগে আমার কাছে, মনে হয়েছে হাইওয়েগুলো ওরকম চলে না, মানুষজন ওরকম আসে না। তো যাই হোক, আমরা কিন্তু আবারও গাড়িতে উঠেই বাইরে থেকে দুধ চা এনে খাচ্ছিলাম, আমি আর পাপিয়া। সবাই খাইনি, মাত্র দুজন খেয়েছি। রুটিও খেয়ে নিয়েছিলাম, বাট দুধ চায়ের অপূর্ণতা থেকে গিয়েছিল, সেটাও পরিপূর্ণতা করে ফেললাম। তারপর রওনা দিয়ে দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ব্যাস আমরা চলে এসেছি। এসে আমাদের সবার চোখে পানি চলে আসলো। আমরা ডিনার করে এসেছি বাইরে থেকে, যাতে করে বাসায় এসে রান্না করতে না হয়। বাট এইদিকে আমার নানু খাবার পাঠিয়ে দিয়েছে তাড়াহুড়া করে। নানু জানতো না আমরা আসবো আজকে। এসে দেখি নানু বক্সে করে খাবার পাঠিয়ে দিয়েছে, ডাল দিয়েছে, দুই রকমের তরকারি দিয়েছে এই বক্সে, সাথে ভাত রান্না করে এক বক্স দিয়ে দিয়েছে। এটা দেখে আমাদের সবার চোখে পানি চলে এসেছে। মা জিনিসটাই হচ্ছে এতটা মধুর, এতটা ভালোবাসা, যেটা আম্মু বলেই নিচ্ছিল যে মা বেঁচে আছে বলে আজকে এত ভালোবাসা পাচ্ছি। আসলে আমার নানুটা সবার জন্য করে। অনেক দোয়া, অনেক ভালোবাসা, আল্লাহ নানুকে নেক হায়াত দারাজ করে নেক, আমিন। তো সকল মার উদ্দেশ্যেই বলবো, আল্লাহ সকল মাকে নেক হায়াত দারাজ করে নেক, আমিন। আপনারা সবাই, আমরা সবাই সকল মায়ের জন্য অনেক দোয়া করে নিব। বিদায় নিয়ে নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।